কিয়ামতের দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যে সময় হাওয়ারে ফেলাইবা, তখন তোমার কোনো ক্যাপাসিটি নাই, তুমি নিজে যেন আট দিনে না তো লইয়া আইতাই নামায় আমাল খান এমন সিস্টেম হইব, যারা নেককার হইবা, যারা জান্নাতি হইবা, হইতা এরার নামায়া আমাল তার ডাইনের মধ্যে অটোমেটিক ইয়া লাগি যাইব, উড়ি উড়ি ইয়া লাগবো। আর যারা বদকার হইবা এরার নামায়া আমাল বাম হাতের মধ্যে লাগবো। আল্লাহ রসুলে ফরমাইতরা, ও আয়েশা, এই সময় আমি তুমি আয়েশারে ইয়াদ করতাম পারতাম না। এই সময় হল ইয়া নফসি ইয়া নফসি। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه في عيشة راضية। যার নামায় আমাল ডান হাতের মধ্যে দেওয়া হবে, উনি বলবেন ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি আগেও গুমান করেছিলাম যে আমাদের হিসাব কিতাব লওয়া হবে, আমি যাই নামায় আমল, আমি যা আমল করব আমার সব আমলের হিসাব হবে, আমার সব আমলের হিসাব হবে বলে আমি ভালো কাম করেছিলাম। আল্লাহ রাজি, আর এরার উপরে আল্লাহ রাজি, আর এরা আল্লাহর উপরে রাজি। অত রাজি হওয়ার বাদেও সাহাবা হলের কিয়ামতের কথা ইয়াদ হওয়ার পর পরে খানজারে ঝাড় ঝাড়ে ঝাড় করে খান দিতা। একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরাতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক রাখিয়া ঘুমাইতরা, আল্লাহ রাসূল আরাম করতরা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হঠাৎ করিয়া কিয়ামতের কথা স্মরণ হইল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যারা যার খান্দা শুরু করলা, যারা যার খান্দিতরা খান্দিতরা খান্দিতরা, চকুর পানি হঠাৎ করে আল্লাহ রাসূলের গালের মধ্যে পড়লো। যে সময় চকুর পানি পড়লো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে ঘুমে ছাড়ি দিল। নবীজি ঘুম থেকে উঠিয়া দেখেন হযরত আয়েশা খান্দন। ও আয়েশা, তুমি খান্দো কেনে? আয়েশা বলি, ইয়া রাসূলুল্লাহ, হাসরের কথা আমার ইয়াদ হয়ে গেছে, কিয়ামতের দিন কোন কথা আমার ইয়াদ হয়ে গেছে, কিয়ামতের হল নাকির কথা আমার ইয়াদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দান তুমি আল্লাহর নবী আমরারে ফাউরি লইবে না ইয়াদ করবাই। আল্লাহ রাসূলে কইলা, ও আয়েশা শুনো, তিনটা সময় আছে, তিনটা জায়গা আছে, কোন মানছে কোন মানচরে এই তিনটা জায়গার মধ্যে ইয়াদ করতো নাই। সবে ইয়া নফসি ইয়া নফসি করে খালি নফসি নফসি কইব, নিজের জান বাঁচাইবার চিন্তা করব। ও আয়েশা, তুমি আমার যদি স্ত্রী যদি হও, আমার ওয়াইফের বাদেও তুমি আমি তোমার ইয়াদ করতাম পারতাম না।
গতিকে আমার দোস্ত হল, এই সময় নবীজিও তেনার বিবি হলরে ইয়াদ করতে নাই, তেনার মেয়ে হলরে ইয়াদ করতে নাই, কইতা ইয়া নফসি ইয়া নফসি হইব। কিনা কোন সময়? এই সময় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, হঠাৎ করে একটা হাওয়া, একটা বাতাস প্রচলন হইব, একটা বাতাস আরম্ভ হইব। ও বাতাসের সময় হয়তো প্রত্যেক মানুষের নামায় আমাল বার হইয়া আইব। ই নামায় আমালের মধ্যে ওলা বস্তু লিপিবদ্ধ আছে। প্রত্যেক মানুষের গলার মধ্যে একটা জুলি লটকাইল আছে, একটা সিসি ক্যামেরা লাগাইল আছে। আজকালকার মধ্যে বুঝাই বুঝাইতে লাগতো না, সব মানুষে বুঝ পাইবা। আগে তো সময় হইতা কিরামান কাতিবিন হলে দুই খান দবুয়াত এরা সওয়াব আর গুনাহ তা লেখো নলা মনে হইতা হইতা নি কইন নি ওটা এখন তো আছে ইতা। কিন্তু এই সময় সকলে বিশ্বাস করছে না, বলে কিনা লেখবা ইটা, আর ইটাও একজনে খালি লেখাত তাবা তে হেন কিনা লেখবা ওলা মনে মনে আইতে পারে। বলে না, কিরামান কাতিবিন নামর ফরিস্তা এক দল আসন, একজন দুইজন নাই। আমার দোস্ত ফরিস্তা ইটা কোনো সীমা নাই, অসংখ্য অগণিত ফরিস্তা হল পৃথিবীর মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিনের যে গড় খানায় কাবা দেখান, ও খানায় কাবার ঠিক উপরে লগিয়া আরশ আজিম, আর ওই আরশ আজিমের নিচে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে লগিয়া বাইতুল মামুর। আর বাইতুল মামুর দেখান এখানে লগিয়া ফরিস্তা হলর ইবাদত করার, তওয়াফ করার জায়গা। হয়তো ডেইলি সত্তর হাজার ফরিস্তা হলে বাইতুল মামুর দিয়ে তওয়াফ করেন। হয়তো যারা একবার করিলেইছন কিয়ামত পর্যন্ত এরা আর চান্স পাইতে না হোক। সুবহানাল্লাহ। হিসাব লাখো কত ফরিস্তা হল। গতিকে এই জায়গার মধ্যে যদি আমরা মানুষ কম, কিন্তু আল্লাহর ফরিস্তা হল হয়তো আসমান পর্যন্ত অগণিত ফরিস্তা হল। যদি আসমান থেকে সুই ডালা হয়, জমিনও পড়তো না, ফরিস্তা হল মাথার মধ্যে পড়ব। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনে কিয়ামতের দিন যে সময় মানুষের নামায় আমল ফয়লাইয়া দেওয়া হইব, প্রত্যেক মানুষের গলার মধ্যে একটা সিসি ক্যামেরা লাগাইলেছে। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রত্যেক মানুষের গলার মধ্যে একটি সিসি ক্যামেরার মতো জোড়া লটকাইল। প্রত্যেক মানুষ যা যেটা গুনাহ করে সব গুনাহ জায়গার মধ্যে লিপিবদ্ধ করা হয়, সিসি ক্যামেরার মধ্যে সব রেকর্ড করা হয়, সব রেকর্ড করা হয়। হয়তো প্রত্যেক মানুষের যত নামায় আমাল, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জবান থেকে আপনি যে কথা কইবা, আমি এখন যে কথা কইয়ার এটাও লেখা ওর। আপনি যে কথা জবান থেকে বা করবা, চাহে বালা বা করুকা চাহে বুড়া বা করুকা, সব রেকর্ড করা হইব।
ওয়া কুল্লা ইনসানিন, প্রত্যেক মানুষের গলার মধ্যে আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের দিন কিতাব আকারে নামায় আমাল বানাই বানাইয়া দেওয়া হইব, প্রত্যেক মানুষের নামায় আমাল দেওয়া হইব। কইতার প্রত্যেক মানুষের নামায় আমল রে তার দেখব, দেখিয়া কইব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কেমন কিতাব এটা? এমন কিতাব যে কিতাবে সামান্যতম সামান্য বস্তু ছাড়িছে না, এমন কিতাব যে কিতাবে আমি বড় যেটা গুনাহ করছি ওটাও লেখছে, আর যেটা আমি ছোট্ট গুনাহ লুকাইয়া করলাম ওটাও সব লেখা। কিয়ামতের দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যে সময় হাওয়ারে ফেলাইবা, তখন তোমার কোনো ক্যাপাসিটি নাই, তুমি নিজে যেন আট দিন এনে তো লইয়া আইতাই নামায় আমল খান। এমন সিস্টেম হইব, যারা নেককার হইবা, যারা জান্নাতি হইবা, হইতা এরার নামায় আমাল তার ডায়ের মধ্যে অটোমেটিক ইয়া লাগি যাইব, উড়ি উড়ি ইয়া লাগবো। আর যারা বদকার হইবা এরার নামায় আমাল বাম হাতের মধ্যে লাগবো। আল্লাহ রসুলে ফরমাইতরা, ও আয়েশা, এই সময় আমি তুমি আয়েশারে ইয়াদ করতাম পারতাম না, এই সময় হল ইয়া নফসি ইয়া নফসি। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه في عيشة راضية। যার নামায় আমাল ডান হাতের মধ্যে দেওয়া হবে, উনি বলবেন ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি আগেও গুমান করেছিলাম যে আমাদের হিসাব কিতাব লওয়া হবে, আমি যাই নামায় আমল, আমি যা আমল করব আমার সব আমলের হিসাব হবে, আমার সব আমলের হিসাব হবে বলে আমি ভালো কাম করেছিলাম। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফি ঈশাতির রাদিয়া, এরা জান্নাতের মধ্যে আয়েশ ও ঈশাতের মধ্যে হইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আর যাদের নামে আমাল বাম হাতের মধ্যে দেওয়া হবে, উনি বলবেন যদি হিসাবটা না নেওয়া হতো, যদি আমার নামায় আমলটা দেওয়া যদি না হতো আমাদের বেশি ভালো।
যে ছাত্ররা ভালোভাবে পড়ে, পড়াশোনা বেশি ভালোভাবে করে, যখন এক্সাম আয়, পরীক্ষা আয়, তখন এই বাচ্চায় বাড়ি অপেক্ষা করে কোন দিন পরীক্ষা আইতো আর পরীক্ষা দিত, তার রেজাল্টটা দেখিয়া গ্রামের মানুষ তার সাব্বাসি দিতা, তারে welcome জানাইতা। যে ছাত্র বালা করে পড়িছে তার ইচ্ছা হইল তার রেজাল্টটা বার হইতো, হে কিতা করতো, লেটার স্টার লাগাইয়া পাস করতো, আর মানছে তারে মানে welcome জানাইতা, তারে স্বাগতম দিতা, তারে সম্মান দিতা। ওখান চাই অপেক্ষা করব, না হয় স্কুটি পাইতো, না হয় বাইক পাইতো, ওরকম অপেক্ষার মধ্যে থাকবো। আর যারা পরীক্ষার রেজাল্ট ভালো হইতো না, নিজে পরীক্ষা দিছে, বুঝ পাইছে আমার রেজাল্ট ভালো নাই, এই ব্যক্তি কইব পরীক্ষাটা যদি না হইতো বেশি ভালো আসলো, যদি পরীক্ষাটা হইতো না তাহলে বেশি ভালো আসলো। আজ আমি পরীক্ষা দিয়ে আমার অসম্মানী হই দিব, আমি পড়েছি মেট্রিক পর্যন্ত, কিন্তু আজ আমি ফেল হওয়ার বাদে আমার মানচ কইবা কিতাব পড়িলে ফেল মারি দিলে, ওলা কইতরা যারা দুদকি হইবা এরা কইবা যদি আমার হিসাবটা না লই তো বেশি ভালো আসলো, খালি আফসোস করবা, কইবা ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যদি কিতাবটা দেওয়া হইতো না তে খুব বেশি ভালো আসলো। আমার দুস্থ হন, দুনিয়াত কুচ্ছু নাই, দুনিয়াত কুচ্ছু নাই, যদি এখন মরি যাই আমি আর কোটি কোটি টাকার যদি মালিক যদি হয় তাহলে কোটি টাকার মালিক আমি নাই, আমার মা আল্লাহ কুচ্ছু কামো লাগতো নাই। আল্লাহ রসুলে ফরমাইতরা, হযরত আনাস ইবনে মালিক থেকে riwayat, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে মানুষ সময় মারা যায়, ইয়াতবাউল মাইয়িতি সালাসাতুন, তিনটা বস্তু কইতরা মসজিদর লগইয়া তায়, তিনটা বস্তু মসজিদর লগইয়া যায়। কইতরা ফায়ারজিউ ইসনান, কইতরা দুইটা বস্তু ঘুরিয়াই যায়, ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদা, আর একটা বস্তু তার লগে থাকে। প্রত্যেক মানুষের সময় মারা যাইব তখন তিনটা বস্তু কইতরা লগইয়া যায়, দুইটা বস্তু ঘুরিয়া আই যায় আর একটা বস্তু বাকি থাকে। কইতরা ইয়াতবাউ মালুহু ওয়া আহলুহু ওয়া আমালুহু, কইতা তিনটা বস্তু কিতা কিতা, মালুহু আহলুহু ওয়া আমালুহু। মাল যায়, কিতা মাল যায়, কুদাল অথবা বাসটা কিছু যায় না নি, কুদাল যায় অথবা খন্তি বন্তি ওটা যায়, ওগুলো মাল। আর কিতা লগে যায়, আর লগে যায় আহাল যায়, অর্থাৎ আপনার ভাই না হয় বাপ না হয় ছেলে, এরা যাইবা, আপনার খানদান গাঁৱৰ মানুষ এলাকার মানুষ এরা মুসলমান যারা যাইবা। ওয়া আমালুহু, আর আমল যাইব। কইতরা দুইটা বস্তু ঘুরিয়াই যায়, একটা বস্তু মাত্র বাকি থাকে, কোনটা? আমালুহু। প্রত্যেক বস্তু বাকি সব ঘুরিয়া আই দিব, মালও ঘুরিয়াই দিব, তোমার কুদাল অথবা খন্তি বন্তি দা যা নিসলা, পানি টানি যা নিসলা সব ঘুরিয়াই দিব, খালি বাকি থাকবো কিতা? তোমার আমল বাকি থাকবো, আর আমল হবে তোমার সঙ্গী সাথী। গতিকে আমার দুস্থ হল, মানুষ মরার বাদে তার জীবন শেষ। আর তুমি দনওয়ালা আর জনওয়ালা আর সম্পদওয়ালা, এটার উপর গভীর করিয়া গৌরবী করিয়া তকব্বরি করিয়া কোনো লাভ নাই। লাভ আছে নি কোন চাই? ইটা আমার মাল নাই, আমার ধন নাই, সম্পদ নাই। আল্লাহ রসুল ফরমাইতরা ইয়াকুলু লি ইবনে আদম মালি মালি হাল্লাকা মিন মালিন ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউন হাল্লাকা মিন মালিন মালিন ইল্লা মিন সালাসা। তিনটা বস্তু হইতরা মাল। মা তাসাদ্দাকতা, যেটা তুমি মাল সদকা করে লইছো ওটা তোমার মাল হয়ে গেছে। ওয়া মা আকালতা ফা আফনাইতা, খাইছো উড়িছো ফিন্দিছো তোমার মাল হয়ে গেছে। আর কইতরা যেটা তুমি উড়িছো ফিন্দিছো সদকা করছো খাইছো ওটা তোমার মাল, আর বাকি তোমার এটা মাল নাই, তোমার ওয়ারিস নকলর মাল। আমি মা চিঠি গেছে অন্যদিকে গেছি কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা দুই নম্বর জায়গা হইল গিয়া যে জায়গার মধ্যে খেয়ে খেয়ে ইয়াদ করতে পারতো নাই। দুই নম্বর জায়গা হইল গিয়া কইতরা যে ফুল সিরাতর ফুল যে সময় ফারনি হইব এই সময় খেয়েও খেয়ে ইয়াদ করতো নাই। কইতা সব মানুষে খালি ইয়া নফসি ইয়া নফসি খালি করব। ফুল সিরাতর ফুল এমন একটা ফুল কইতরা পনেরোশো বছরের রাস্তা, ওদিকে ওলা ডাউন ওলা উফরি দিয়ে উঠা লাগবো পাঁচশো বছর, লেভেল তাবো পাঁচশো বছর আর ডাউন তাবো আর পাঁচশো বছর। কইতরা এই পাঁচশো বছরের ফুল যেখান ইকান কইতরা যারা যারা আমাল বালা তাহব, যারা নাক্কার তাহমু, যারা আমরা বালা খাম হল কর্মু, নমাজ পড়িমু, রোজা রাখমু, জকাত দিমু, বালা মাত হল মাতিমু, কইতরা এরা বৃদ্ধির মতো ফরাই দিব গিয়া, এরা বৃদ্ধির মতো ফরাই দিব গিয়া। আর যারা আমরা বদ আমাল করছি, যারা বাদ খাম করছি, এরা কইতরা ফুলের খালি উপরে উঠিবা, আর কইতরা যে এরা মানে খাটি খাটি জাহান্নামে ফুটি দিবা, আর তোরে জাহান্নাম হইব গিয়া, জাহান্নামের গাড়া তাহব। গতিকে আমার দুস্থ হল দুই নম্বর জায়গায় লগিয়া কইতরা ও আয়সা তুমি যত আমি তোমার স্বামী হই, আমি নবী হওয়ার বাদেও তোমার আমি আইদ করতাম পারতাম নাই। দুই নম্বর জায়গা হইল গিয়া যে ফুল সিরাতর ফুল। আর তিন নম্বর জায়গা হইল গিয়া যে মিজান কায়েম করা হইব, ফাল্লা কায়েম করা হইব, প্রত্যেক মানুষের নামায় আমাল মাফা হইব, তোমার বাদ আমল কেমন আর বুড়া আমল কেমন, সব মানুষের কইতরা আমাল দে তোলা হইব, মাফা হইব। আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। কিয়ামতের দিন কইতরা যে ওজন করা হইব প্রত্যেক মানুষের আমাল, কইলাম যে মিজান কায়েম করা হইব। কইতরা ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া। যার নামায় আমল বাড়ি হইব ফি ঈশাতির রাদিয়া, এন জান্নাতের মধ্যে তাহবা, ঈশ ওয়া ঈশাতের মধ্যে তাহবা। আর যারা নামায় আমল কইতরা ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যারা নামায় আমল হালকা হয়ে যাইব, কইতরা ফাউম্মুহু হাউইয়া, এরা হাউইয়ার মধ্যে থাকবা। হাউইয়া কাহাকে বলে? হাউইয়া আল্লাহ রাব্বুল আলামিন নবীদের কইলা, ও নবী বলো সাই হাউইয়া কিয়া, ওয়া মা আদরাকা মা হিয়া, এটা কিতা? হাউইয়া কিতা? নারুন হামিয়া, গরম আগ থাকবো, যে গরম ওলা জাহান্নামের মধ্যে আগুন, ও আগুনের নাম, ও দুজখের নাম হইল গিয়া হাউইয়া। অর্থাৎ যারা নামায় আমলটা ফাতলো হয়ে যাইব, এরা হাউইয়ার মধ্যে থাকবা। আল্লাহ তাআলা কইতরা যে কিয়ামতের ময়দানের মধ্যে নামায় আমল থাকবো। এখন কোন চাই আমরার আমাল যেটা এটা বাড়ি হইতো না হালকা হইতো? কোন চাই তো মাতকে মাঝে মাঝে মাতিলে ভালো হইব। কোন চাই বাড়ি হইতো। বাড়ি হওয়ার লাগি আমাল কিতা কিতা আমল করলে আমল হল বাড়ি হইব। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, আমি মউত এবং হায়াত রে সৃষ্টি করেছি। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, প্রত্যেক মানুষের আমাল রে জাজ করার লাগিয়া, প্রত্যেক মানুষের আমাল রে সুন্দর করি ওরা দেখবার লাগিয়া, জাজ করার লাগিয়া, তোমার আমাল কতটুক বালা তুমি করছো সুন্দর করে করছো, আর তোমার আমাল কতটুক বুড়া করছো ওটা জাজ করার লাগিয়া কইতরা আমি হায়াত এবং মউত দান করছি। কারণ কিতা, যে সময় তোমার জিন্দগির মধ্যে তুমি বালা কাম করবাই, তখন তোমার বুড়া এবং বালার মধ্যে জাজ করবার লাগিয়া যে আমি কিতা করছি, মউত রে আমি বানাইছি, মউত সৃষ্টি করছি। মৌত এটা আল্লাহর একটা মখলুক, মৌত এটা কিতা আল্লাহর একটা মখলুক। এখন কইতরা যে আহসান আমাল হইতো, আমল যেটা আমরা করতাম কিতা হইতো সুন্দর হইতো, আমলটা কিতা হইতো সুন্দর হইতো। এখন কোন চাই নমাজ যে সময় আমরা পড়িমু, নমাজ পড়ার যে সময় লাগমু, তখন যদি আমি নমাজ পড়াত লাগিয়া আর আল্লাহ আকবার কইয়াও যদি খালি উঠো বসে দিই যদি তি নমাজে খামাইব নে? কোন চাই এক মানছে যদি শুদ্ধ করে সুরা কিরাত জানেন না, সুরাও শুদ্ধ নাই, তসবি তালির কুচ্ছু শুদ্ধ নাই, উবানিও ঠিক নাই, তস মানে রুকুও ঠিক নাই, সজ্জাও ঠিক নাই, ওলা যদি এক ব্যক্তি যদি এক হাজার রাখাত নমাজ যদি পড়েন যদি, আর এক ব্যক্তি সুন্দর করিয়া উবাইয়া রুকু সজদা তাদিলের সহিত করিয়া সূরা কিরাত শুদ্ধ করি পড়িয়া যদি মাত্র দুই রাখাত যদি পড়েন, হয়তো ও দুই রাখাত বেহতর হইব গিয়া এই ব্যক্তির একশো রাখাত থেকে। হোক সুবহানাল্লাহ। তার নাম হইল গিয়া যে আহসান আমালা। আল্লাহ কইতরা তোমার আমাল রে আহসান করো, আমাল রে সুন্দর করো। যে আমাল সুন্দর হইব, যার আমাল সুন্দর হইব, তার নামায় আমলটা বাড়ি হইব। হোক সুবহানাল্লাহ।
আর নামায়া আমাল আমরা বাড়ি লাগে কিয়ামতের দিন যে আমি সামান্য কাম যদিও করি ওটা সুন্দর হইতো, ওটা শুদ্ধ হইতো, ওটা বালা হইতো, তখন গিয়া আমার নামায় আমারটা বাড়ি হইব। আর যে সময় বাড়ি হইব তখন কইতরা যে সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আমার ওজনটা বাড়ি হইব, আমি জান্নাতের মধ্যে আয়েশ ও আইশতের মধ্যে থাকবো। সুবহানাল্লাহ। আমার দোস্ত হল এই পৃথিবীটা কুচ্ছু নাই। হয়তো যদি এক মানুষ মাকতুউল ইয়াদাইন ওয়া রিজলাইন থাকে, তার দুইখান হাত কাটা, দুইখান পাও টাকা কাটা, হাতও কাটা আর পাও কাটা। ওলা কইতরা যদি এক মানুষ যে কইতরা এক জীবন বাঁচে, এক বছর দুই বছর নাই চলে কিলা মুখের উপরে বর দিয়া চলে, কইতরা মুখের উপরে বর দিয়া যদি মানুষ চলে আর চলি চলি তার ওলা এক জীবন গেছে, এক হাজার বছর বাঁচিছে। কিয়ামতের দিন যদি ও ব্যক্তিরে ডাকিয়ে নিয়ে যদি খোয়া হয় বলে ভাই তোমার জীবনের মধ্যে কেমন তুমি কষ্ট করছো, আর যদি এই ব্যক্তির জান্নাতের মধ্যে তখন হয়তো এই বন্দায় কইব ইয়া আল্লাহ আমার জীবনে কোনোদিন কষ্ট নাম আমি দেখছি না। সুবহানাল্লাহ। আর যদি কোনো মানুষে যদি কিতা করে তার জীবনের মধ্যে যদি ওলা সুখ ওলা সুখ ওলা শান্তিতে থাকছে, জীবনে কোনোদিন কষ্ট বোধ হয়েছে না, খালি শান্তি আর শান্তি, সুখ আর সুখ, বেমার হয়েছে নাই, কোনো কুচ্ছু হয়েছে না, তাপও নাই, ডিসেন্ট্রিও নাই, কুচ্ছু নাই, অর্থাৎ ধন সম্পদ মাল সব কিছু আসলো, তার অনেক জীবন হয়ে গেছে কি। হয়তো যদি মানুষ যদি কেয়ামত দিন জাহান্নামে যায় গিয়া আর যদি তারে প্রশ্ন করা হয় জাহান্নামে যাওয়ার বাদে বলে ভাই তুমি কেমন সুখ করছো, কেমন কষ্ট করছো, দুনিয়া তুমি কেমন আরাম করছলাই, ই বান্দায় কইব ইয়া আল্লাহ আমার জীবনে কোনোদিন আমি কোনোদিন আরাম নামে দেখছিও না, অর্থাৎ সারা কষ্ট আর কষ্ট আমি দেখছি, অর্থাৎ তার সব ফল দিছে। গতিকে আমার দুস্থ হল এই দুনিয়াটা একবারে বেকার, এই দুনিয়া থেকে আমরা যাইতে হইব, আর দুনিয়া থেকে যাইতে হইলে এর আগে আমরা প্রস্তুতি করে দিয়ে যাইতে লাগবো। প্রস্তুতি কিতা? আমি যে হদিস যেটা পড়েছি শেষও বইছে নাই, সিগন্যাল আইয়া আসছে, আমি যেতাম বাক্কা দূর হয়ে যাবো, গতিকে ইনশাল্লাহ বেশ লম্বা করতাম না, সামান্য মুক্তসর হিসাবে বয়ান করিয়া আর একটা দোয়া দিয়ে আপনার সামনে দিকে যাইম গিয়া। গতিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু ফরমাইতরা যে মানুষ মারা যাওয়ার বাদে প্রত্যেক মানুষের আমাল নামা বন্ধ হয়ে যায়, মানুষে বালা কামও করতে পারে না, বুড়া কামও করতে পারে না। আর আমি আয়াত পড়ছিলাম যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও মানুষ হল, ও ইমানদার হল, তোমাতান আওলাদ তোমাতান মালে তোমাতান যেন গাফিল করে না। আর যারা গাফিল হয়ে যাইবা মাল ফাইয়া ধন ফাইয়া সম্পদ ফাইয়া, কইতরা এরা খাসারার মধ্যে, এরা গুমরাহির মধ্যে। এখন খারা খাসারার মধ্যে নাই।
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب। وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت। যে সময় তোমাদের কাছে মৌত আই দিব, তখন আবার বাদে মানছে কইবা, ও আল্লাহ আমার সামান্য সময় দেও, আমি তোমার আল্লাহ রাস্তার মধ্যে সদকা করতাম, খয়রাত করতাম, আমি তোমার রাস্তার মধ্যে কিতা করতাম, দান করতাম, আমার সামান্য সময় দেও। আল্লাহ কইবা না, এখন আর সময় নাই। হয়তো যে সময় মানুষের মৌতর সময় আই দিব, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগে হইতো না, এক সেকেন্ড পরে হইতো না। মৌতর সময় আওয়ার লগে লগে মানুষর হইতরা যে জান কবজ হই দিব, এই সময় আপনি আর দান করার সময় পাইতে নাই, মাল সম্পদ সদকা করার সময় পাইতে নাই। গতিকে কইতরা এর আগে আগে তুমি কিতা করো, মাল ধন তোমার সম্পদ সদকা করে দাও। তখন কইতরা প্রত্যেক মানুষের নামায় আমালটা বন্ধ হয়ে দিব, যে সময় মানুষ মারা যাইব আর বালা কামও করতে পারতো না, বুড়া কামও করতে পারতো না। আল্লাহ রসুল ফরমাইন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। তিনটা বস্তু কইতরা মানুষ মারা যাওয়ার বাদেও তার নামায় আমলের মধ্যে সবসময় সওয়াব জারি হইতেও থাকবো। হয়তো মানুষ কোনো মানুষ জাহান্নামী হইয়া মরব, কিন্তু জাহান্নামও থাকা অবস্থায়, কবর থাকা অবস্থায় খাইল কিয়ামতের দিন যে সময় উঠিব জন্নতি উঠিব। সুবহানাল্লাহ। আর অনেক মানুষ আছেন কইতরা জন্নতি ইয়া মরবা আর কিয়ামতের দিন জাহান্নামী ইয়া উঠিবা। বলে ভাই সিস্টেম কিলা? সিস্টেম হইল গিয়া ওলা আজ আমি দুনিয়ার জমিনও ওলা একটা জিনিস বানাইয়া দিয়া গেছি, ওলা একটা বস্তু বানাইয়া দিয়া গেছি, যে বস্তুর সওয়াব, যে বস্তুর সওয়াব আমার কবর কিয়ামত পর্যন্ত যাইতেও তাহব যাইতেও তাহব, কিন্তু আমি আসলাম বদকার, আমি জাহান্নামী আসলাম, আর এই সওয়াব যাওয়ার কারণে সওয়াব পাইতে পাইতে আমি খাইল কিয়ামতের দিন জান্নাতি হয়ে গেছি। ওকা সুবহানাল্লাহ। ও তিনটা বস্তু কইতরা মনে রাখবা, তিনটা বস্তু কিতা কিতা? যে ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। এক নম্বরে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া হওয়া হয় ও সদকারে আপনি মসজিদ বানাই দিয়া গেছেন, আপনি মাদ্রাসা বানাই দিয়া গেছেন, আপনি মক্তব বানাই দিয়া গেছেন, আর এই মক্তবের মধ্যে ছাত্র হলে পড়িবা, যতদিন পড়িবা আপনি খবর প্রতি প্রতি ততদিন সব পাইবা। হোক সুবহানাল্লাহ।